বাংলার বাড়ি awas yojana প্রকল্পের সমস্ত সুবিধাভোগীদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো এইখানে বলছে আবাস যোজনায় চালু হলো নতুন নিয়ম, এখন থেকে পাকা বাড়ি থাকলেও নতুন বাড়ি দেওয়া হবে আবাস যোজনা প্রকল্পের অধীনে। তো যাই হোক, আজকের ভিডিওটির বিষয়সূচি সবার আগে জেনে নিই, যে যে বিষয়ে আজকের ভিডিওটির মাধ্যমে আলোচনা করা হবে। তার মধ্যে প্রথমে রয়েছে নতুন নিয়মের উদ্দেশ্য কী, নতুন নিয়মের উদাহরণ কি, কিভাবে এই সিদ্ধান্ত বাস্তবায়িত করা হচ্ছে, উপকৃত হবে হাজার হাজার পরিবার। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে এই চারটি বিষয় আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে আপনাদের সকলকে একটি রিকোয়েস্ট করতে চাই। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন। তাদের উদ্দেশ্যে জানাতে চাইছি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। তো এইখানে প্রথমেই বলছে, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার বাংলার awas yojana প্রকল্পের নিয়মে বড় পরিবর্তন এনেছে। এই পরিবর্তনের মূল উদ্দেশ্য গরিব মানুষের পাশে দাঁড়ানোর জন্য এক নতুন পদক্ষেপ গ্রহণ করা। তো এখানে আরও বলছে, এখন থেকে কোনো বাড়িতে একটি দেওয়াল পাকা হলেও সেই পরিবার এই প্রকল্পের আওতায় আসতে পারবে। এবার থেকে কোনো গরিব মানুষ বা কোনো খেটে খাওয়া মানুষ এই প্রকল্প থেকেই বঞ্চিত হবে না। অর্থাৎ আপনার বাড়ি যদি একটা দেওয়াল বা দুটো দেওয়াল গাঁথনি থাকে, অতএব বাংলা কথায় বলতে গেলে আপনার বাড়ি যদি ছাদ না থাকে, তাহলেই কিন্তু আপনি বাংলার বাড়ি awas yojana প্রকল্পের একজন সঠিক সুবিধাভোগী হয়ে উঠতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটির বিষয়সূচি সম্বন্ধে আলোচনা শুরু করি একে একে। তো সবার প্রথমে আমরা আলোচনা করব নতুন নিয়মের উদ্দেশ্য সম্পর্কে। বর্তমানে কেন্দ্রীয় সরকার নতুন নিয়ম অনুযায়ী বাড়ির কোনো অংশ পাকা থাকলে সংশ্লিষ্ট পরিবার এই awas yojana প্রকল্পের সুবিধা পায় না। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার মনে করে এমন অনেক গরিব পরিবার রয়েছে যারা প্রাকৃতিক দুর্যোগের থেকে রক্ষা পেতে একটি দেওয়াল পাকা করেছে, কিন্তু বাড়ির অনেক অংশই এখনও মাটির দেওয়াল রয়েছে। এর ফলে তারা এই প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছেন। তো বোঝা গেল এখানে কেন বঞ্চিত হচ্ছেন এই প্রকল্প থেকে। তো এখানে আরও জানাচ্ছে, পঞ্চায়েতের মন্ত্রী প্রদীপ মজুমদার স্পষ্ট জানিয়ে দিয়েছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে এই নিয়ম বাতিল করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এর ফলে সমস্ত পরিবার এই awas yojana প্রকল্পের আওতায় আসতে পারবে। এমনকি যাদের পুরনো পাকা বাড়ি ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে তারাও এবার থেকে এই প্রকল্পের সুবিধা পাবেন। আপনার যদি ব্রিটিশ আমলের বাড়ি থেকে থাকে তাহলেও কিন্তু আপনি এই প্রকল্পের সুবিধা পেয়ে যাবেন। তো এবার আমরা আলোচনা করব নতুন নিয়মের উদাহরণ সম্পর্কে। তো এইখানে বলছে, পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার কাল্লার রায়ের পরিবারের আর্থিক দুরবস্থা এই প্রকল্পের অন্তর্ভুক্তির প্রয়োজনীয়তাকে আরও জোরালোভাবে তুলে ধরেছে। একসময় জমিদারি করা এই পরিবার এখন ভগ্নপ্রায় বাড়িতেই বসবাস করে। কোনোভাবে তারা এই বাড়িতে বসবাস করছে। তাদের নাম আগেও এই প্রকল্পের তালিকায় উঠলেও স্থানীয় প্রশাসন বিষয়টির গুরুত্বের সঙ্গে দেখছেন।
তো এরপরে আমরা আলোচনা করব কিভাবে এই সিদ্ধান্ত বাস্তবায়িত করা হচ্ছে। তো এখানে বলছে রাজ্যের পঞ্চায়েতের মন্ত্রক সূত্রে সম্প্রতি জানা গিয়েছে এই প্রকল্পের উপভোক্তাদের তালিকা তৈরির কাজ চলছে। প্রাথমিক চোদ্দোই নভেম্বর পর্যন্ত এই তালিকার তৈরির সময় নির্ধারণ করা হলেও তা বাড়িয়ে আঠেরোই নভেম্বর পর্যন্ত করা হয়েছে। রাজ্যের বিভিন্ন জেলায় এমন অনেক পরিবার রয়েছে যাদের বাড়ি একটি দেওয়াল পাকা থাকা সত্ত্বেও তারা এই প্রকল্পে থেকে বঞ্চিত হচ্ছেন। তো বোঝা গেল এখানে কেন বঞ্চিত হচ্ছেন, যাদের পাকা বাড়িতে রয়েছে মানে ছাদ নেই দেওয়াল রয়েছে তারাও কিন্তু এই প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছে। তো তাদের উদ্দেশ্যেই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এই নতুন উদ্যোগটি গ্রহণ করেছে। তো এখানে বলছে সরকারি আধিকারিকদের মতে এমন বহু বাড়ি রয়েছে যেগুলোর একটি দেওয়াল পাকা থাকায় সেইগুলো প্রকৃতপক্ষে ঝড় বৃষ্টি থেকে গরিব মানুষকে রেহাই দিতে পারছে না। এবার সেই সমস্ত বাড়ি এই প্রকল্পের আওতায় নিয়ে আসা হবে এবং সেই সমস্ত পরিবারকে আবাস যোজনা প্রকল্পের পাকা বাড়ি দেওয়া হবে। তো এখানে বলছে লক্ষ্মীর ভাণ্ডারের নতুন নিয়ম, এই কাজটি না করলে আপনি এই প্রকল্পের টাকা পাবেন না। তো লক্ষ্মীর ভাণ্ডারের নতুন নিয়মটা কী এবং কোন কাজটা আপনাকে করতে হবে টাকা পাওয়ার জন্য সেই সম্বন্ধে জানতে হলে এই ভিডিওটির শেষে একটি ভিডিও দিয়ে দেবো, সেই ভিডিওটি আপনি দেখে বুঝতে পারবেন আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য নতুন নিয়ম কিভাবে মানবেন এবং কোন কাজটা আপনাকে করতে হবে। তো যাই হোক, এরপরে আমরা আলোচনা করে নেব উপকৃত হবেন হাজার হাজার পরিবার। এই উদ্যোগের ফলে শুধু একটি দেওয়াল পাকা থাকা পরিবারই নয়, বরং যাদের বাড়ি বর্তমানে পরিত্যক্ত ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে তারাই এই প্রকল্পের সুবিধা পাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্তে গরিব মানুষের জীবনে এক নতুন আশার আলো দেখা গিয়েছে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু শুধু আবাস যোজনা প্রকল্পই চালু করেনি, তিনি চালু করেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প, বৃদ্ধ ভাতা প্রকল্প, বিধবা ভাতা প্রকল্প, কন্যাশ্রী, রূপশ্রী, এগুলো তো বললামই, লক্ষ্মীর ভাণ্ডার, আবাস যোজনা, নানা রকম প্রকল্প চালু করেছে। যুবশ্রী থেকে শুরু করে একাধিক প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী চালু করেছে। তার মধ্যে এইটা নিয়ে যে বিষয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আবাস যোজনা প্রকল্প। তো যাই হোক, আজকের ভিডিওটির মাধ্যমে যে বিষয়ে আলোচনা করলাম তার মধ্যে প্রথমে রয়েছে নতুন নিয়মের উদ্দেশ্য কী ছিল, নতুন নিয়মের উদাহরণ কী ছিল, কিভাবে এই সিদ্ধান্ত বাস্তবায়িত হচ্ছে সেই সম্পর্কে আলোচনা করলাম, উপকৃত হয়েছে হাজার হাজার পরিবার সেই সম্পর্কে কিন্তু আলোচনা করলাম। স্বাভাবিক, যার চারি সাইডে দেওয়াল রয়েছে, যার ছাদ নেই, সেও কিন্তু উপকৃত হবেন এই প্রকল্পের মাধ্যমে। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। এবং ভিডিওটি শেষে আপনাদের সকলকে একটি রিকোয়েস্ট করছি, আপনাদের মধ্যে যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। আজকের মতন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন।